আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড ম্যাচের কিছু বিষয় তুলে ধরার জন্য। আসলে এই ম্যাচটির উপর নির্ভর করছে পাকিস্তানের ভাগ্য, সাথে বাংলাদেশের ভাগ্য, এবং সাথে আরও কিছু নির্ভর করছে, যেটি আসলে এই চ্যাম্পিয়ন্স ট্রফিটাকে একটা দারুণ একটা উত্তেজনামূলক যদি টুর্নামেন্ট আমরা পেতে চাই, তো আজকের এই ম্যাচটাতে, এই বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচটাতে বাংলাদেশের জয়টা অবশ্যই অবশ্যই প্রয়োজন আছে। এবং এই ম্যাচে বাংলাদেশ বাড়তি কিছু অ্যাডভান্টেজ পাচ্ছে। তার মধ্যে হলো যে বাংলাদেশে একটা বিশাল একটা সাপোর্ট একটা পাচ্ছে তারা, যেহেতু পাকিস্তান হেরে গেছে। হেরে যাওয়ার কারণে বাংলাদেশ পুরোপুরি পাকিস্তান দলের যে পাকিস্তানের যে সাপোর্টাররা, সে একটা বাড়তি একটা সাপোর্টিং একটা এনভায়রনমেন্ট পাবে। সাথে বাংলাদেশের আসলে নিউজিল্যান্ডের সাথে আসলে যদি আমরা দেখি, লাস্ট যে চ্যাম্পিয়ন্স ট্রফির যে দুইটি ম্যাচ রয়েছে, দুইটাতে একটি বাংলাদেশ একটি নিউজিল্যান্ড, দুইজনে একটি একটি জয় রয়েছে। সেদিক থেকে বাংলাদেশের একটা কনফিডেন্স থাকবে। এবং বাংলাদেশ দলে যে কয়েকজন খেলোয়াড় রয়েছে তারা আসলে বাংলাদেশের এই নিউজিল্যান্ডের টিমটার বিপক্ষে ভালো পারফরমেন্স আছে। যেমন সৌম্য সরকার অনেক ভালো পারফরমেন্স নিউজিল্যান্ডের বিপক্ষে আছে, মাহমুদুল্লাহ ভালো খেলছে, মুশফিক ভালো খেলছে, সবাই মোটামুটি নিউজিল্যান্ডের বিপক্ষে একটা ভালো, সবারই একটা ভালো ইনিংস রয়েছে। কিন্তু বাংলাদেশের যে লেটেস্ট যে লাস্ট যে পারফরমেন্স এবং নিউজিল্যান্ড দলের যে লাস্ট পারফরমেন্স, তাতে অনেক পার্থক্য রয়েছে। নিউজিল্যান্ড একটা ভালো ফর্মে রয়েছে, তারা গত সিরিজটা পাকিস্তানে যে খেলছে এবং পাকিস্তানে জয় করেছে, সেই দিক থেকে বাংলাদেশ কিছুটা পিছিয়ে রয়েছে। তারপরেও বাংলাদেশের যেহেতু রেকর্ড ভালো নিউজিল্যান্ডের সাথে, বাংলাদেশের রেকর্ড ভালোর দিক থেকে বাংলাদেশ একটা আত্মবিশ্বাস পাবে যে নিউজিল্যান্ডের সাথে এই ম্যাচটা যেতে, এবং পাকিস্তানের একটা বাড়তি একটা সাপোর্ট পাবে, দর্শকদের একটা বাড়তি সাপোর্ট পাবে। সেদিক থেকে বাংলাদেশ ম্যাচটা হয়তো বা জিততেও পারে, জেতার সম্ভাবনাটা একটা রয়েছে। সামনেই আরেকটা বিষয় রয়েছে, বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপটা রয়েছে সেই লাইন আপে অবশ্যই যদি দুই একটা পরিবর্তন করা হয়, সেটাও কোন জায়গায় করতে হবে, হয়তো বা মুশফিক রহিমকে বাদ দিতে হবে। কিন্তু মুশফিক রহিমকে যদি বাদ দেওয়া হয় তাহলে কিন্তু বাংলাদেশের কি বলে কিপিংয়ের একটা ঘাটতি থাকবে। এবং যদি সৌম্যকে বাদ দেওয়া হয়, সৌম্যকে বাদ দেওয়া উচিত, কারণ সৌম্য ওই তার সে যদি পুরোপুরি ফিট না থাকে তাহলে সে জায়গা থেকে সৌম্যকে বাদ দেওয়া উচিত হবে। তবে নিউজিল্যান্ডের বিপক্ষে সৌম্যর আবার পারফরমেন্স অনেক ভালো, রেকর্ড অনেক ভালো, সেদিক থেকে বাংলাদেশে একটা অনেক বড় একটা সমস্যার মধ্যে পড়ছে একাদশ ঠিক করা নিয়ে। সব শেষে বাংলাদেশের এই ম্যাচে উচিত হবে যে নাহিদ রানাকে বেস্ট ইলেভেনে রাখা।
মোস্তাফিজুরকে না রাখলেও কোনো সমস্যা নাই, তবে মোস্তাফিজুর জায়গায় নাহিদ রানা আসার একটা সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ আর নিউজিল্যান্ডের এই ম্যাচটার জন্য বাংলাদেশের দলের জন্য আমরা শুভকামনা জানাবো। বাংলাদেশ যদি জেতে তাহলে এই টুর্নামেন্টটাও অনেক একটা প্রতিযোগিতাপূর্ণতা পাবে। বাংলাদেশ যদি না জিততে পারে তাহলে তো এই পরের যে ম্যাচগুলো হবে সেটা আসলে নিয়ম রক্ষার একটা ম্যাচ হয়ে যাবে। এখন দেখার বিষয় বাংলাদেশ কীভাবে কীরকম খেলে। বাংলাদেশের জয়ের অপেক্ষায় আমরা সব পুরো দেশবাসী বাংলাদেশের জয়ের অপেক্ষায় রয়েছে। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।